সালামু আলাইকুম গাইস, আমি ওপ্পো বাংলাদেশ থেকে বলছি আলফেরদৌস রেদওয়ান। মূলত আমাদের একটি নতুন মডেল লঞ্চ হয়েছে A5X। আমাদের A5Xটি দুইটি কালারে লঞ্চ হয়েছে, একটা হচ্ছে লেজার হোয়াইট আর একটা হচ্ছে আপনার মিডনাইট ব্লু। মূলত আমাদের এই ফোনটি খুবই স্ট্রং বডি এবং স্ট্রং ব্যাটারি এবং স্ট্রং ওয়াটার রেজিস্ট্যান্টে দেওয়া হয়েছে। মূলত আমাদের আমেরিকা থেকে ডিসপ্লেটি পরীক্ষা হওয়ার পরে দুটো ডাবল সার্টিফিকেট দিয়েছে, একটা হচ্ছে SGS gold star certificate আর একটা হচ্ছে US military grade shot এবং 6000 ampere battery with 45 ওয়াটের সুপার ভুক চার্জার দেওয়া আছে। এবং এই ফোনটি আপনি মাত্র সহজ কিস্তির মাধ্যমে মাত্র 20% ডাউন পেমেন্ট দিয়েই 4200 টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনি ফোনটি পারচেস করতে পারবেন। মূলত যেই ফোনটি আপনি পারচেস করবেন, মূলত এই ফোনটি অবশ্যই আমাদের ওপ্পোর যে কোনো আউটলেট শোরুমে যাবেন বা আমাদের আউটলেট শোরুমটি ভিজিট করতে হলে অবশ্যই টিকাটুলি রাজদেব মার্কেটের পশ্চিম পাশে সালাউদ্দিন হাসপাতালের নিচে আমাদের শোরুমটি আছে, সেখানে আপনি ভিজিট করবেন অবশ্যই। তো মূলত আজকে এই পর্যন্ত থাক, আল্লাহ হাফেজ।